আলেমকুল শিরোমণি, বাংলাদেশের সকল ওলামায়ে কেরামের মাথার তাজ, চোখের মণি ছিলেন হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি। সারা জীবন তিনি দ্বীনের খেদমত করেছেন, মাদ্রাসায় খেদমত করেছেন, মানুষের অসংখ্য অগণিত মানুষের আত্মশুদ্ধির জন্য হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের ইতিহাসে কিংবদন্তি তুল্য খেদমত আঞ্জাম দিয়েছেন। জীবনের শেষ প্রান্তে এসে হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের রাজনীতির অঙ্গনে তিনি আবির্ভূত হয়েছেন। তিনি যখন 1981 সালের নির্বাচনে অংশগ্রহণ করলেন, তখন বলা হতো যে ধূমকেতুর মতো বাংলাদেশের রাজনীতিতে হাফিজি হুজুরের আবির্ভাব ঘটেছে। হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই বাংলাদেশের রাজনীতিতে দুইটা কথা ব্যাপকভাবে তিনি প্রচার করেছেন। একটা কথা ছিল, হাফিজি হুজুর বলতেন যে আমি ক্ষমতার ভাগবাটোয়ারার রাজনীতি করতে আসি নাই, আমি আসছি তওবার রাজনীতি করতে। হাফিজি হুজুরের রাজনীতির প্রধান একটা শিরোনাম ছিল তওবার রাজনীতি। তওবার রাজনীতির অর্থ হলো যে বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ধরে রাজনৈতিকভাবে যেই গুনাহ করেছে, রাজনৈতিকভাবে যেই পাপ করেছে, যেই পাপ যেই গুনাহ যেইভাবে করা হয় সেই পাপের তওবাও সেইভাবেই করতে হয়। আপনি প্রকাশ্যে গুনাহ করলে তওবাটাও প্রকাশ্যে করতে হবে, গোপনে গুনাহ করলে গোপনে তওবা করতে হবে। হাফিজ হুজুর বলতেন, এদেশের মানুষ সবচেয়ে বড় পাপ করেছে রাজনৈতিকভাবে, এই জন্য এই জাতি যদি আল্লাহর অভিশাপ থেকে বাঁচতে চায় তাহলে তাদেরকে রাজনীতির মাধ্যমে তওবা করতে হবে। এই জন্য তিনি ডাক দিয়েছিলেন তওবার রাজনীতির ডাক। এটা ছিল হাফিজ হুজুরের রাজনীতির একটা প্রধান শিরোনাম। কি বললাম, কিসের রাজনীতি? তওবার রাজনীতি। দ্বিতীয় আরেকটা কথা ছিল তার, তিনি বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠার ডাক দিয়েছিলেন যে বাংলাদেশে খেলাফত কায়েম করতে হবে। তিনি বলেছিলেন যে খেলাফত কায়েম করাটা জরুরি। কেমন জরুরি? হাফিজ হুজুর বললেন যে খেলাফত প্রতিষ্ঠা করা এটা আহাম্মুল ফারায়েজ। তিনি বললেন এটা আহাম্মুল ফারায়েজ। আহাম্মুল ফারায়েজ মানে হলো যে সকল ফরজের মধ্যে গুরুত্বপূর্ণ ফরজ হলো খেলাফত কায়েম করা, খেলাফত প্রতিষ্ঠা করা। এটা আমার কথা না, এটা হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহের কথা।
লম্বা কোনো কথা বলবো না আমি, অনেক রাত হয়েছে, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটবে না ইনশাআল্লাহ। সংক্ষেপে মূল কথাটা, একটা গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সম্মুখে আরজ করতে চাইতেছি, এটা খুব সংক্ষেপেই বলবো। তো হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাই খেলাফত প্রতিষ্ঠা তথা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠাকে, ইসলামী হুকুমত কায়েম করাকে তিনি আহাম্মুল ফারায়েজ হিসেবে আখ্যায়িত করলেন। আহাম্মুল ফারায়েজ মানে হলো গুরুত্বপূর্ণ ফরজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ। তো এটা কেমন কথা? খেলাফত প্রতিষ্ঠা করাটা গুরুত্বপূর্ণ নয় শুধু, সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ হলো কিভাবে? অথচ আমরা জানি বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। ইসলামের বুনিয়াদ কয়টা? পাঁচটা: ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। তো এর মধ্যে তো খেলাফত প্রতিষ্ঠা করা নাই, অথচ হাফিজ হুজুর বলতেছেন খেলাফত কায়েম করা আহাম্মুল ফারায়েজ। এটা বলার কারণ কি? এই বিষয়টাই আমি আপনাদের সামনে একটু ব্যক্ত করতে চাই। এই যে দেখলেন না যে আমাদের সাথে কিছু মানুষের যে একটা দ্বন্দ্ব, কিছু শক্তির একটা লড়াই, আমাদেরকে তারা সহ্য করতে পারত না। আমাদের নাম শুনলেই তাদের শরীরের মধ্যে অ্যালার্জির চুলকানির মতো উপদ্রব তৈরি হইত। সমস্যাটা কি? আমরা তাদেরকে খোঁচাইছি না আমরা তাদের বাড়া ভাতে ছাই মারছি? আমাদের সঙ্গে শত্রুতার মূল কারণটা কোথায়? এটাই হলো মূল কথা, যে আমরা এমন একটা কথা বলতাম যেই কথাটা শুনলে তাদের গায়ের মধ্যে আগুন ধরত। সেটা হলো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা, ইসলামী সমাজ গড়বার কথা, রাষ্ট্র ব্যবস্থা ইসলাম বিরোধী সমস্ত অপকর্ম বন্ধ করবার দাবি, কোরআন বিরোধী সমস্ত অপকর্ম, ইসলাম বিরোধী সমস্ত অন্যায় কার্যক্রম, খোদাদ্রোহী সমস্ত কার্যক্রম রাষ্ট্র এবং রাজনীতি থেকে বন্ধ করবার আহ্বান। আমাদের এই কথাগুলো তারা বরদাস্ত করতে পারত না, আর এজন্যই তারা বারবার চেষ্টা করেছে আমাদের কণ্ঠকে রুদ্ধ করে দেওয়ার।
ওই সমস্ত আলেমদের কণ্ঠরুদ্ধ করার চেষ্টা করেছে যারাই বাংলাদেশে রাষ্ট্রীয় পর্যায়ে রাজনৈতিকভাবে যে কোনো অন্যায় এবং খোদাদ্রোহী কাজের, অনইসলামিক কাজের যারাই প্রতিবাদ করতেন, তাদের প্রত্যেকের কণ্ঠরোধ করবার চেষ্টা করা হয়েছে। মোহতারাম হাজিরিন, বিরোধটা এই জায়গায় বুঝতে হবে আপনাদের। এবং যারা আমাদের সঙ্গে বিরোধ করেছিলেন, যারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, আছেন, ভবিষ্যতে থাকার নিয়ত আছে, ভালো করে একটা কথা শুনে রাখেন, আপনাদের সঙ্গে আমাদের ব্যক্তিগত কোনো বিরোধ কোনো কালেই ছিল না। আপনাদের সঙ্গে আমাদের বিরোধটা হলো আদর্শিক লড়াই। আদর্শিক লড়াই বলবেন কি আদর্শের লড়াই? একটা পয়েন্টে আদর্শের লড়াই, সেটা হলো যে আওয়ামী লীগের লোকজন নামাজের কথা বলেন সমস্যা নাই, রোজার কথা বলেন সমস্যা নাই, হজের কথা বলেন সমস্যা নাই, মাদ্রাসায় লিল্লা বোর্ডিং এর কথা বলেন তাও সমস্যা নাই, এতিমখানায় সাহায্য সহযোগিতার কথা বলেন তাও সমস্যা নাই, কবরস্থানের কথা বলেন তাও সমস্যা নাই। যেই আপনি বলবেন যে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে কায়েম করতে হবে, তখনই ছেদ করে উঠবে। অর্থাৎ রাজনৈতিকভাবে ইসলামের কোন নির্দেশনা তারা বরদাস্ত করতে পারে না। যে সমস্ত আলেমগণ, যে সমস্ত আলোচকগণ, তারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করতে চায়, দ্বীনকে বিজয়ী করতে চায়, মানব রচিত তন্ত্রমন্ত্রের কবর রচনা করে আল কোরআনের সমাজ গড়বার কথা বলে, তাদের সঙ্গেই তাদের চূড়ান্ত বিরোধ ছিল। এই কারণেই যখনই বাংলাদেশে 2013 সালে লক্ষ্য করেছেন, বাংলাদেশটা দুই ভাগে ভাগ হয়ে গেল। এক ভাগ হলো শাহবাগী, আর এক ভাগ হলো শাপলার অনুসারী। কথা বলেন ঠিক না বেঠিক? শাহবাগী কারা ছিল? নাস্তিক মুরতাদের দল যারা, তারা হলো সব শাহবাগী। শাপলার অনুসারী কারা ছিল? যারা আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজতের জন্য জান দিতে মাঠে নেমেছিল, তারাই ছিল শাপলার অনুসারী। এবার জিজ্ঞাসা করেন তো, আওয়ামী লীগের অবস্থান কোন দিকে ছিল? এই হলো মূল কথা, যে তারা শাপলা চত্বরে যেই দাবি আমরা উত্থাপন করি, ওলামায়ে কেরামের কণ্ঠে আল্লাহর দ্বীনের কথা উচ্চ স্বরে তাদের সহ্য হয় না।
এই কথাটা কেন বলতেছি? বিরোধ তৈরি করার জন্য বলতেছি না। এই কথাটা বলতেছি ওই যে আমাকে বলছে নসিহা করবেন, বলল না ঘোষক, এই নসিহা করার জন্যই বলতেছি। আদ-দ্বীন আন-নাসিহা, দ্বীন হলো কল্যাণকামিতার নাম। আমরা তাদের কল্যাণকামী, এই জন্য এই কথাটা বললাম। যদি আবার কোনোদিন কোনোভাবে বাংলাদেশের মানুষের কাছে আবার ফিরে আসতে হয়, ফিরে আসার সুযোগ পান, এই জিনিসটা সংশোধন করে আসবেন। মনে রাখেন, আমাদের সঙ্গে আলেম ওলামাদের সঙ্গে যেই জায়গাটায় আপনাদের বিরোধ, সেই জায়গায় আলেম ওলামাদের পিছু হটবার কোনো সুযোগ নাই। কারণ এটা আমাদের ইমানের দাবি, এটা আমাদের ইমানি দায়িত্ব। আমার নবীর বিরুদ্ধে যখন কথা বলা হবে, আমার নবীর ইজ্জতের উপর যখন আঘাত আসবে, আমার জীবনের পরোয়া করবার সময় আমার নাই। আল্লাহর কোরআনের বিরুদ্ধাচরণ যখন করা হবে, তখন আমার জীবনের পরোয়া করবার সময় নাই। কোরআনের পক্ষে আমাকে কথা বলতেই হবে, কথা বলতেই হবে।